নমস্কার দর্শক বন্ধুরা, গল ব্লাডার স্টোন বা gall stone, যেটা থেকে হতে পারে ক্যান্সার, কিন্তু কখন, কাদের মধ্যে এই ঝুঁকি সবচেয়ে বেশি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের এই ভিডিওতে আপনারা এই প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। জানতে পারবেন গল স্টোন কাদের মধ্যে সবচেয়ে বেশি হয় এবং ক্যান্সারের ঝুঁকি সবচেয়ে বেশি কোন সময়ে থাকে কাদের, আর এর উপসর্গগুলো কি কি থাকে সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। স্বাগত জানাই আপনাদেরকে health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে ভুলবেন না, কারণ তাতে করে প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যথাসময়ে পৌঁছবে। হ্যাঁ, অল বলে লেখাটাও সঙ্গে সঙ্গে প্রেস করে দেবেন। ভিডিওর মূল বিষয়বস্তুতে চলি। গল স্টোন আজকাল একটা খুব সাধারণ ব্যাপার। সাধারণ ব্যাপার বলতে প্রায় প্রত্যেক বাড়িতে বাড়িতে একজন রুগী মোটামুটি পাওয়া যায় যার মধ্যে গল ব্লাডার স্টোন রয়েছে। কারোর আকারে ছোট, কারোর বড়। কেউ হোমিওপ্যাথিক খেয়ে হয়তো বা একটা লম্বা সময় ধরে treatment করে অনেকটা সুস্থ হয়েছেন, আবার অনেকে সেটা সুস্থ হতে পারেননি। নর্মালি যখন 4 মিলিমিটারের থেকে কম হয় গল ব্লাডার স্টোনের আকার, তখন অন্যান্য যে কোনো ধরনের ওষুধ, যেটা অ্যালোপ্যাথিকও হতে পারে বা আয়ুর্বেদিকও হতে পারে অথবা হোমিওপ্যাথ হতে পারে, সেই পাথরকে কিছুটা হলেও টুকরো টুকরো আকারে ভেঙে বা গলিয়ে, যেটাকে আমরা চলতি বাংলায় বলি গলিয়ে ফেলা, তো সেইভাবে কিন্তু পাথরকে বের করা সম্ভব হয়। কিন্তু নর্মালি যখন এর থেকে আকার বড় হয়ে যায় তখন কিন্তু operation বা surgery করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এবার প্রশ্ন হলো যে গল স্টোন হয় কেন? দেখুন, গল স্টোন হওয়ার পিছনে সবচেয়ে মূল কারণ যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে আপনার অনিয়মিত খাবার দাবার এবং একটা অতিরিক্ত তেল ঝাল মশলা, মুখরোচক খাবারের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকা, এই সমস্ত জিনিসগুলোই কোথাও না কোথাও গল ব্লাডার স্টোনের জন্য মূলত দায়ী। তবে দেখা যায় অধিক রাত জাগার ফলেও কিন্তু গলস্টোন অনেকের মধ্যে দেখতে পাওয়া যায়। কোনো ওষুধের সাইড এফেক্ট হিসাবেও কিন্তু গলস্টোন দেখতে পাওয়া যায়। দীর্ঘদিন ধরে আপনি কোনো রকমের নিউরোলজিক্যাল সমস্যায় ভুগছেন এবং তার ফলে অনেক দিন ধরে ওষুধ চলছে আপনার, প্রায় বছরের পর বছর আপনি ওষুধ খাচ্ছেন বা অন্য কোনো সমস্যা রয়েছে, তো সেই ক্ষেত্রেও গলস্টোন আপনার হতে পারে। হজমের সমস্যা বা লিভারজনিত কোনো রকম সমস্যা যদি অনেক দিন ধরে আপনি আক্রান্ত, সেই ক্ষেত্রেও গলস্টোন হতে পারে। তো এই ক্ষেত্রে সম্পূর্ণটা আপনার হাতে নয়, কিছুটা আপনি লাইফস্টাইলে নিজেকে আবদ্ধ করে ফেলা, নিয়মিত একটা খাবার দাবারের মধ্যে নিজেকে রাখা, অতিরিক্ত বাইরের তেল ঝাল মশলা খাবার পরিত্যাগ করা, সেটা হচ্ছে গলস্টোন থেকে বাঁচার উপায় বা এড়িয়ে যাওয়ার উপায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে গলস্টোন কাদের মধ্যে সবচেয়ে বেশি হয় এবং কাদের মধ্যে ক্যান্সারের ঝুঁকিটা সবচেয়ে বেশি। আমরা অনেক সময়ই জানি যে গলস্টোন থেকে কিন্তু ক্যান্সারের সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক সময় এমনও দেখা যায় যে কিছু মানুষ treatment করে সুস্থ হয়ে গেছেন, কিন্তু পরবর্তীতে তার কিন্তু সেই জায়গাতে আবার ক্যান্সার ধরা পড়েছে, এমনও কিন্তু দেখতে পাওয়া যায়। তাই ক্যান্সারের এই লক্ষণ মানে ক্যান্সারের সম্ভাবনা কোন রোগীদের মধ্যে সবচেয়ে বেশি থাকে? গলস্টোন এমনিতে যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে, তবে আমি আগেই বলেছি মধ্যবয়স্ক মানুষদের মধ্যে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়, পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে বেশি পাওয়া যায়। এছাড়া গর্ভবতী মহিলা এবং যারা হঠাৎ করে মোটা থেকে রোগা হয়েছেন, অর্থাৎ আগে ওজন অনেকটাই বেশি ছিল কিন্তু হঠাৎ করেই কোনো ওষুধের মাধ্যমে বা এমন কোনো কিছু পদ্ধতি অবলম্বন করেছেন যেখানে শরীরের উপরে হঠাৎ করে একটা চাপ তৈরি হয়েছে এবং আপনি আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছেন, সেটা আপনার operation এর মাধ্যমে বা surgery র মাধ্যমে হতে পারে। তো এইভাবে হঠাৎ করে রোগা হয়ে যাওয়া বা আপনার অতিরিক্ত স্থূলতা, এই তিনটে কারণের জন্যই মূলত গল ব্লাডার স্টোন আমরা দেখতে পাই। আর এই ক্ষেত্রে এদের মধ্যেই সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। প্রশ্নটা আসছে যে উপসর্গ কি কি দেখতে পাওয়া যায়। নর্মালি আমরা জানি পেটের ডান দিকে যেখানে পাঁজর শেষ হচ্ছে ঠিক তার কাছাকাছি অঞ্চলে বেশ ভালো রকম ব্যথা অনুভব করা যায়। মাঝে মাঝে এই ব্যথাটা এতটাই বেশি হয় যে মানুষ সহ্যই করতে পারে না, সেটাকে সহ্যের বাইরে ব্যথা থাকে। এটা কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত কন্টিনিউ চলতে পারে, আবার মাঝে মাঝে থেকে থেকে ব্যথা হয়। সঙ্গে বমি প্রচুর হতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, হজমের প্রচণ্ড পরিমাণে সমস্যা থাকতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রচুর থাকবে, গ্যাস অ্যাসিডিটি প্রচুর থাকবে। যখনই আপনি কোনো চর্বি জাতীয় খাবার বা অতিরিক্ত তেল ভাজাভুজি যাওয়া জাতীয় খাবার কোনো কিছু খেয়ে নেবেন, আপনার সঙ্গে সঙ্গে কিন্তু বদহজম, অ্যাসিডিটি থাকবে এবং প্রচুর পেটে ব্যথা আপনি অনুভব করবেন, পেট ফুলতে আরম্ভ করবে, পেট ফেঁপে যাবে এবং অবশ্যই আপনার প্রচুর পরিমাণে বাতকর্ম বা গ্যাসের সমস্যা বাড়তে থাকবে। এই ধরনের সমস্যা থাকলেই আপনি বুঝতে পারবেন কোথাও না কোথাও আপনার গল স্টোন কিন্তু অবশ্যই আকার বেশ বড় ধারণ করেছে এবং সেক্ষেত্রে আপনার শারীরিক অবস্থা দিনের পর দিন অবনতি ঘটছে, আপনার হজম সমস্যা, আপনার লিভারের কন্ডিশন, অগ্নাশয়ের অবস্থা কিন্তু দিনের দিন অবনতির দিকেই যাচ্ছে। এবার একটা প্রশ্ন এখানে থেকে যায় যে গল স্টোন হলেই কি আমাকে treatment করাতে হবে? অনেকে প্রশ্ন করেন এটা। তার কারণ হচ্ছে এখানে আমি প্রথমেই বলে দিই, গল স্টোন যখন ছোট অবস্থায় থাকে তখন কোনো ব্যথা বুঝতে পারা যায় না বা কোনো রকম সম্ভাবনা মানে কোনো রকম symptoms দেখা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকের জ্বর, বমি বমি ভাব, গা গোলানো এবং হজমের সমস্যা দেখা যায়। তো প্রাথমিকভাবে তারা ফার্মাসি থেকে ওষুধ কিনে বা নর্মাল ঘরোয়া টোটকা অনেক সময় করেন, কিন্তু এটাই দিনের পর দিন থেকে গিয়ে পরবর্তীতে বড় আকার ধারণ করে এবং গল ব্লাডার স্টোন তৈরি হয়। আর সেই ক্ষেত্রে এটাকে কোনো রকমভাবে গলানো সম্ভব না, এটা একমাত্র উপায় হচ্ছে surgery করে তাকে টোটালি বাদ দিয়ে দেওয়া, অর্থাৎ পুরো গল ব্লাডারটাকেই বাদ দিয়ে দেওয়া, এটাই একমাত্র উপায়। আর এই ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে গল ব্লাডার স্টোন যখনই এরকম বড় হচ্ছে তো সেই ক্ষেত্রে একটা আলাদা বিপদ কিন্তু ডেকে আনতে পারে। শুধুমাত্র আপনি operation করে বাদ দিয়ে দিলেন, এতেই ক্ষান্ত হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল, তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি গল ব্লাডার স্টোন মাঝে মাঝে কিন্তু গল ব্লাডার থেকে বেরিয়ে গল নালিতে প্রবেশ করে, অর্থাৎ পিত্তথলি থেকে বেরিয়ে পিত্ত নালিতে প্রবেশ করে এবং সেই ক্ষেত্রে নালির মুখে আটকে গিয়ে গল ব্লাডারের যে পিত্তথলি থেকে যে রস বেরোয়, যেটা আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে, তো সেই পিত্তরস কিন্তু বাধাপ্রাপ্ত হয় এবং বাধাপ্রাপ্ত হওয়ার ফলে খাওয়া ঠিকমতো হজম হয় না। দিনের পর দিন এটা চলতে চলতে সেই জায়গাটাই কিন্তু আস্তে আস্তে ঘায়ের উদ্রেক হয়, অর্থাৎ ভেতরটায় যে মেমব্রেন থাকে, যে পর্দা থাকে, সেই পর্দা কিন্তু আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে, সেইখানে কিন্তু ক্যান্সারের উদ্রেক হয়। তাই এটা ভাবার কোনো কারণ নেই যে আপনার গল ব্লাডার স্টোনে কোনো রকম উপদ্রব নেই, কোনো ব্যথা যন্ত্রণা নেই, কোনো রকম treatment আপনি করাবেন না। আপনার গল ব্লাডার স্টোন ধরা পড়েছে, কোনো রকমভাবে আপনি symptoms বুঝতে পেরেছেন, অবিলম্বে আপনি ডাক্তারের কাছে গিয়ে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করুন এবং প্রয়োজনীয় treatment অবশ্যই স্টার্ট করুন। না হলে গল ব্লাডার থেকে হয়তোবা আপনার যদি কোনো রকম সমস্যা না তৈরি হয়, পরবর্তীতে আপনার প্যানক্রিয়াস কিন্তু সম্পূর্ণভাবে, অর্থাৎ অগ্নাশয়, সেই অগ্নাশয় কিন্তু সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, লিভারের একাংশ পুরোপুরি ড্যামেজ হয়ে যেতে পারে। তাই সাবধান, অবশ্যই সময় মতো চিকিৎসা করাতে ভুল করবেন না। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। আশা করি এই তথ্যগুলো আপনাদের অত্যন্ত কাজে লাগবে। একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুল করবেন না। নমস্কার।